মাইলিশ ধরা গেছে। এই পাইকার, এই পাইকার মাইলিশ
টাকা, আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, ছত্রিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো। আরবি, ইংলিশ, তেলুগু, হিন্দি সব পারি।
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আরো একটি নতুন মাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার টাটকা ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, বাইলা মাছ ও নানান ধরনের মাছ। তো যাদের এরকম মাছ লাগবে তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। সুপারস্টার শুরু হয়ে গেল, একটু পরেই দেখবেন আপনারা।
কত? এই পাইকার কত?
এই পাইকার বড়টা দেওয়া আগে
এই ডিম হয়ে গেছে, এটা মাইলিশ কয়।
ডিম হয়ে গেছে নি, এই মাইলিশ ধরা গেছে, মাইলিশ মাইলিশ।
এই যে মাইলিশ ধরা গেছে। এই পাইকার, এই পাইকার মাইলিশ কত? কত? এগারোশো, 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 বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দ, চোদ্দ, জয় করুন, একদম একদম এই রঞ্জিত রঞ্জিত ওর চোদ্দশো, চোদ্দশো, আপনি চোদ্দ, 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 এটা মাইলিশ কয়।
ও একটা ইলিশ ডাক পারে তো দশ
চোদ্দশো, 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 কত?
মাইলিশ কয়,
কারণ কি? চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ, কেমন আছো? চোদ্দশো, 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 কত?
মাইলিশের দাম বেশি হয়ে গেছে আগের থেকে।
বাইশশো, বাইশশো। বাবা ইলিশ ধরা খান, আমি ওটি জন্ম দিব কেন ধরা খাইনি। বাইশশো কি? বাইশশো, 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 বাইশ, এই বাঘের বাচ্চা, বাইশশো, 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 এটা পুতুল, পুতুল, বাইশশো, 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 এই পাইকার, এই দাম বাইশশো, এটা মালিশ গেল। বাইশশো, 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 কিলো পারবেন না? বাইশশো, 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 হ্যাঁ না পারে না। কত?
আয় ষোলোশো দুই, আয় ষোলোশো পনেরো তিন, আয় ষোলোশো, আয় ষোলোশো ষোলোশো, আয় ষোলোশো ষোলোশো, আয় ষোলো। তুমি রাগ হইলে ওগা, না হলে না ওগা। আয় ষোলো ষোলো, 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 আয় ষোলো টান দে যা, নয় যা জাগা। তোরা খুশি হইলে আমি খুশি। যা। আয় কত কিসের? আয় কত?
আই কত ওস্তাদ কথা কন?
পনেরোশো।
আই পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আই পনেরোশো, পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরো ষোলোশো, আই ষোলোশো, ষোলোশো, আই ষোলোশো, ষোলোশো, আই ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, ষোলোশো, আই সতেরোশো, আই সতেরো সতেরো, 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 আই সতেরো, আই সতেরো, আই সতেরো, আই সতেরো এক, আই সতেরো দুই, আই সতেরো পৌনে তিন, আই সতেরো সতেরো, আই সতেরো সতেরো, আই সতেরো সতেরো, আই সতেরো, আই সতেরো সতেরো, আই সতেরো, আই আঠারো, আই আঠারো, আই আঠারো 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 এক, আই আঠারো দুই, আই আঠারো পৌনে তিন, আই আঠারো, আই আঠারো আঠারো, আই আঠারো আঠারো, আই আঠারো আঠারো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা, আই আঠারোশো, আঠারোশো, আই আঠারোশো টান দেন। আই কত কইছেন? ওই পাইকার, ওই পাইকার, ওই শত টাকা গেল রে, আই গেল, আই গেল, কত কইছেন? কত? আই কত কোন তো? আই কত? হ্যাঁ? আই পনেরোশো নি? ভাই দুই হাজার কয় ভাই? আই দুই হাজার চব্বিশশো, আই চব্বিশশো, চব্বিশশো, আই চব্বিশশো, চব্বিশশো, আই চব্বিশশো, চব্বিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই ছাব্বিশশো, ছাব্বিশশো, আই সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, আই সাতাইশশো, সাতাইশশো টাকা, আই সাতাইশশো টাকা, আই সাতাইশশো, সাতাইশশো, আই আই আঠাইশশো, আই আঠাইশশো, আঠাইশশো, আই আড়াই উনত্রিশশো, আই উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, আই তিন হাজার বত্রিশশো, আই বত্রিশশো, বত্রিশশো, আই বত্রিশশো, বত্রিশশো, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো, বত্রিশ, আই বত্রিশ, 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 আই বত্রিশ, আই বত্রিশ, আই বত্রিশ, আই বত্রিশ, আই বত্রিশশো এক, আই বত্রিশশো দুই, আই বত্রিশশো তেত্রিশশো, I media ভাই তেত্রিশশো, তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো এক, আই তেত্রিশশো দুই, আই তেত্রিশশো পৌনে তিন, আই তেত্রিশশো, তেত্রিশশো, আই তেত্রিশশো, তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো টান দেন।
ছাব্বিশশো, ছাব্বিশ, ছাব্বিশ। আড়াইশ দিন মুরব্বীর গামছা দিয়েছ তোর তাহলে দেখতে মনে দেবেন সাদা সাদা কোথায় রাখো? সাদা, সাদা, সাদা কোথায় রাখো? সাদা। আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশ, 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 তিরিশশো, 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 কত? তিরিশশো টাকা, তিরিশশো টাকা। দেখছেন কিউট মাল, তিরিশশো, রূপগণ অনন্য, তিরিশশো, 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 দাঁড়ান, তিরিশশো, তিরিশশো টাকা যারা করে দিন, তিরিশ, হ্যাঁ তিরিশশো আপনি না, হ্যাঁ আপনি, ওই আপনার তিরিশশো, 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 তিরিশশো টাকা যারা করে দিন, কত? তিরিশশো, তিরিশশো টাকা দেন ভাই।
বাইশশো, কত ভালো?
এই যে দেখেন,
বাইশশো, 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 চুকুমাসি বাইশশো রেখা, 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 এক দুই আড়াই পৌনে তিন, বাইশশো, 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 বাইশশো উঠে দাও ভাই, টাকা দাও ভাই।
যাকে দিয়ে মাথার কমে হেলা দেখছো ট্যাংরা সাইজ, একটা পুড়িয়া পুড়ি আছে তাও কাতলের মতো। একশো কম আছে, একশো কম আছে।
কত হয়েছে? পনেরোশো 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 ষোলোশো ষোলোশো সতেরোশো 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 আঠারোশো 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 একশো কমাতে আঠারোশো রেখা আঠারোশো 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 এক দুই আড়াই পৌনে তিন আঠারোশো রেখা আঠারোশো দেন টাকা দেন। ভাই কত কইছেন? এটার ভিতরে পানি মাছটা হইব কোন? কত কইছেন? কত? ওই কথা কইন না আপনি। কত কইছেন? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 পানি মাছ গেলে রে বাইশশো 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 ওই টাক হয়ে গেল বাইশশো রেখা বাইশশো বাইশশো তেইশশো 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 চব্বিশশো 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 পঁচিশশো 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 পঁচিশশো
তেরোশো কিনে হালাই তেরোশো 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 তারিখটা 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 কি কত বলেন? তেরোশো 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 কত? তেরোশো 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 তারিখটা তারিখটা তেরোশো তেরোশো কিলো পারবেন না আপনারা? তেরোশো তেরোশো পারবেন না? তেরোশো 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 আরে খারাপ বারবার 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 অরান করেন না ম্যাডাম। কত? এ এর আগে একবার পনেরোশো পনেরো পনেরো দেখ পনেরোশো সতেরো সতেরোশো এরকম মাছ সতেরোশো কার মাছ সতেরোশো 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 সতেরোশো।
সতেরোশো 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 ওইটাই করে কি সতেরো সতেরো তোর মনটা তো বড় আছে এটার বউ। সতেরো কত? আঠারোশো আঠারোশো উনিশশো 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 এই যে পঞ্চাশ টাকা রপ্তানি।
আঠারোশো টাকা, উনিশশো।
উনিশ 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 এটা টাকা দেন। উনিশ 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 কত? উনিশশো টাকা, উনিশশো টাকা। দেখছেন, এ একটা খাইলে মন ভরে দেবো। উনিশশো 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 এর একটা খাইলে হারানো যখন ফেরত পাইলে। উনিশশো উনিশ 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 উনিশশো টাকা এক চার উনিশ তিন উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা।
এই শিকদার হালিম পাইলো, হালিম শিকদার পাইলো
শিকদার হালেন ওটা ওটা এই পাইকার গ্রুপে কোনো না কত? এই পাইকার কত? তিন হাজার তিন হাজার তিন হাজার
তিন হাজার
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার এটা রুপি কোনো অনন্য দেখছেন? চার হাজার দুইশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো চুতাল্লিশশো চুতাল্লিশশো পাঁচচল্লিশশো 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 পাঁচশো ছয়চল্লিশ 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 প্যাকেট একদিন মোল্লা ছয়চল্লিশ সাতচল্লিশ ষোলোশো পনেরোশো পনেরোশো টাকা দেন পনেরোশো।
পাঁচচল্লিশশো। এই যে এদিকে ওই যে রঞ্জিত পাইকার ছয়চল্লিশশো।
এই তুমি রাখো গ্রাম কইছো পনেরোশো টাকা রাখো না পনেরোশো ছয়চল্লিশশো সাতচল্লিশশো সাতচল্লিশ পঁচল্লিশ সাতচল্লিশ এই পাইকার এই পাইকার এই সাতচল্লিশ সাতচল্লিশ সাত আটচল্লিশ আটচল্লিশ এই দেন এই দেখছেন আটচল্লিশ পনেরোশো টাকা পনেরোশো আটচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ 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 টাকা উনপঞ্চাশ। এটা পেছনে পয়সা বাইরে এক বস্তা তাহলে কে হইবেন? উনপঞ্চাশশো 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 পঞ্চাশশো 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 একান্নশো একের এক বস্তা তাহলে কে হইবেন?
এক বস্তা চালের টাকা পাইবেন নিয়ে যান।
একান্নশো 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 টাকা দেবে।
কয় কেজি হইব? একান্নশো।
না না না।
এই কাতল আছে, বড় কাতল।
বড় কাতল গেল। আর তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো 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 আর পঁয়ত্রিশশো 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 আর পঁয়ত্রিশশো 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 আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো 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 এই বড় কাতল গেল পঁয়ত্রিশশো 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 অরিজিনাল মাল আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো
একশো টাকা দিবেন, একশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো করে না, একশো করে কোন তাই ভালো। ছত্রিশশো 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 টাকা অঙ্ক বড় হয়ে যাবে তাই না? ছোট মানুষ অঙ্ক বড়। ছত্রিশশো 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 আটত্রিশশো বিয়াল্লিশশো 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 আইবা সামা পাইস বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো। আরবি ইংলিশ তেলুগু হিন্দি সব পারি। এই আমি আয় পড়ছি লাস্টে। বিয়াল্লিশশো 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 এক দুই পৌনে তিন বিয়াল্লিশশো বিয়াল্লিশ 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 বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা
বিয়াল্লিশশোতে।
ষোলো আঠারোশো আঠারোশো উনিশশো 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 দুই হাজার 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 টাকা দুই হাজার দুই হাজার একুশশো দুজন তিনজন বাইশশো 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 তেইশশো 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 নেন নাকি তেইশশো তেইশশো চব্বিশশো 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 একশো কম আছে চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন পঁচিশশো দেন দেন মেয়ে ভাই।
আজ চব্বিশশো টাকা এই যে, আজ চব্বিশশো আজ চব্বিশশো আজ চব্বিশশো আজ চব্বিশশো আজ চব্বিশশো আজ চব্বিশশো।
মাছ বলে কমে গেছে আজকে।
চব্বিশশো আজ চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো টাকা দেন দেন।
প্লেয়ার দুই হাজার
দশটা টাকা
একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো টাকা একুশশো আই বাইশশো টাকা আই বাইশশো আই বাইশশো টাকা আই বাইশশো টাকা আই বাইশশো টাকা তোরা কি নাই আই বাইশশো আই বাইশশো তেইশশো টাকা আই তেইশশো টাকা দুই মুখ আই তেইশশো টাকা আই তেইশশো টাকা আই তেইশশো আই তেইশশো টাকা আই তেইশশো টাকা আই আই তেইশশো টাকা চব্বিশশো টাকা আই চব্বিশশো টাকা আই চব্বিশশো টাকা আই চব্বিশশো আই চব্বিশশো টাকা আই চব্বিশশো টাকা আই চব্বিশশো টাকা আই চব্বিশশো টাকা করে কি নাই আই চব্বিশশো টাকা আই চব্বিশশো আই চব্বিশশো টাকা আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, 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 আয় ছাব্বিশশো, আয় আয় ছাব্বিশ, আর আপনি ডাক ধরলাম। আচ্ছা, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, আয়।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, ছত্রিশশো, আয় সাতত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো, আয় চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, কিছু করবেন না নাকি? চার হাজার টাকা, এমনি ভাই বড় ভোটা হয় না, ওই দিক চাইছেন না মুখের দিক। চার হাজার, আয় চার হাজার টাকা, চার হাজার টাকা এক, চার হাজার টাকা দুই, আয় চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার, আরো বড় মাছ পাইতেন, প্রতিদিন পাইতেন। চার হাজার, চার হাজার টাকা এক, চার হাজার টাকা দুই, আয় চার হাজার, চার হাজার এক দুই আড়াই, চার হাজার টাকা এক, চার হাজার টাকা দুই, আয় চার হাজার, চার হাজার টাকা টান দেন।